অর্থ উপার্জনের জন্য মানুষ অনেক পরিশ্রম করেন, অনেক ধরনের উপায় করেন, এক্সট্রা ওভারটাইম করেন, কিন্তু তাও কিছু মানুষের কাছে অর্থ থাকতেই চায় না। মাস শেষ হবার আগেই আমাদের অনেকের মানিব্যাগই খালি হয়ে যায়। টাকা রাখার ব্যাগটি খালি আমরা কেউই দেখতে চাই না, কিন্তু সবার পার্সে কি আর যথেষ্ট টাকা থাকে? ইচ্ছে থাকলেও মানিব্যাগ ভরিয়ে রাখার সামর্থ্য আমাদের মতো সাধারণ মানুষের অনেকেরই থাকে না। তবুও যা থাকে তা মাসের মাঝখানেই কার্যত ফাঁকা হতে শুরু করে। কিন্তু কেন এমনটা হয়? আপনার কি মনে হয় শুধুই কি অতিরিক্ত খরচ করে ফেলার জন্য? জ্যোতিষশাস্ত্র মতে শুধু অতিরিক্ত খরচের জন্যই নয়, মানিব্যাগ দ্রুত অর্থাৎ খালি হওয়ার পেছনে রয়েছে মানিব্যাগের মধ্যে উপস্থিত কয়েকটি জিনিসের উপস্থিতি, যেগুলো মনের অজান্তে আপনি মানিব্যাগে রেখেছেন। অর্থাৎ বাস্তুশাস্ত্র অনুসারে পার্সে বহন করা কিছু জিনিস একজন ব্যক্তির জীবনে সৌভাগ্য এবং দুর্ভাগ্য উভয় প্রভাবই ফেলতে পারে। মানিব্যাগে টাকা ছাড়াও কিছু মানুষ মনের অজান্তে এমন অনেক জিনিস রাখেন যা অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই কয়েকটি জিনিস যদি আপনি মানিব্যাগ থেকে না সরান, তাহলে আপনার অর্থের অভাব কোনোদিনই কমবে না। তবে আসুন আজ আমরা জেনে নেই কোন কোন জিনিস আপনার মানিব্যাগ থেকে অপসারিত না করলে দুর্ভাগ্য আপনার পিছু ছাড়বে না। তাই বিষয়গুলি ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা জানা অজানা ভিডিও সবার আগে দেখার জন্য। ১. পুরনো বিল বা রসিদ। কোনো কিছুর পুরনো বিল ও রসিদ অনেক সময় আমরা পার্সে দিনের পর দিন রেখে দেই। এটি কিন্তু বাস্তুমতে আমাদের জন্য ভীষণভাবে ক্ষতিকর। এগুলি পার্স থেকে বের করে কোনো প্রয়োজন না থাকলে ফেলে দিন, আর রাখার প্রয়োজন আছে মনে করলে অন্য কোথাও ফাইলে করে রাখুন। ২. মৃত ব্যক্তির ছবি। ভুলেও কোনো মৃত ব্যক্তির ছবি আপনার পার্সে রাখবেন না। হতে পারে সেই ব্যক্তি আপনার খুবই প্রিয় ছিলেন, তার ছবি আপনি ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখুন, কিন্তু মানিব্যাগে কখনোই রাখবেন না। এতে আপনার আর্থিক অবস্থা দিন দিন খারাপ হবে এবং ধীরে ধীরে আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। 3. লোহার জিনিস। মানিব্যাগে কখনো ঘরের বা অন্য কোনো জায়গার লোহার চাবি রাখবেন না, এতে অর্থের হ্রাস হয়। এমনকি মানিব্যাগে লোহার অন্য কোনো জিনিসও রাখা উচিত নয়, যেমন ছুরি বা ব্লেড ইত্যাদি ইত্যাদি। এতে বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। 4. মানিব্যাগে ওষুধ রাখা। এই কাজটি অনেকেই করে থাকেন, বিশেষ করে যারা প্রায় অসুস্থ থাকেন তারা তাদের পার্সে নানান রকম ওষুধ রেখে দেন। কিন্তু বাস্তুমতে মানিব্যাগে ওষুধ রাখলে নেতিবাচক শক্তি বাড়ে, যা আপনার ওষুধের পেছনে খরচা আরও বাড়িয়ে দিয়ে আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। 5. খুচরো পয়সা। ঘরে কখনো পয়সা এদিক ওদিক ফেলে রাখবেন না, এতে ঋণের পরিমাণ বেড়ে যায়। মানিব্যাগে খুচরো পয়সা সামলে রাখুন। খুচরো পয়সা মানিব্যাগ বা পকেট থেকে পড়ে যাওয়া মোটেও শুভ নয়। 6. টাকা মুড়ে রাখা। টাকা কখনো দুমড়ে মুচড়ে রাখা উচিত নয়, বরং ভালো করে রাখা উচিত। এতে টাকার নোট যেমন ভালো থাকে, তেমনি আপনার মানিব্যাগ বা পার্সও কখনো খালি থাকে না। 7. পুরনো ছেঁড়া টাকা। পুরনো ছেঁড়া নোট যেগুলো আর কোনো কাজেই লাগবে না, সেগুলো মানিব্যাগ থেকে দ্রুত বের করে রাখুন। এগুলি পার্সে থাকা বাস্তুমতে খুবই অশুভ। এর ফলে আপনি ক্রমাগত অর্থনাশের মুখোমুখি হবেন। 8. ফাটাছেঁড়া পার্স। বাস্তুশাস্ত্র অনুযায়ী কখনো ফাটাছেঁড়া মানিব্যাগ ব্যবহার করবেন না। সবসময় খেয়াল রাখবেন আপনার পার্স বা মানিব্যাগ যেন ছেঁড়া না হয়। ছেঁড়া পার্স বা মানিব্যাগ অর্থনৈতিক ক্ষতি ডেকে আনে বলে মনে করা হয়। তাই পার্স ছিঁড়ে গেলে খুব তাড়াতাড়ি তা বদলে ফেলুন।
9, Lakshmi দেবীর ফটো। মানিব্যাগে লক্ষ্মী দেবী অর্থ বর্ষণ করছে এই রকম ছবি রাখুন, দেখবেন আপনার মানিব্যাগে অর্থের কোনোদিন অভাব ঘটবে না। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।